করেছেন, এর প্রায়শ্চিত্ত আপনাকে বাংলাদেশে করতে হবে। জনগণ আপনাদেরকে খাতির করবে না। প্রিয় ভাইয়েরা, আপনারা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সেই সমাবেশে আপনারা হামলা করে আড়াই হাজার তৌহিদি জনতাকে হত্যা করেছে, জাতি ভুলে যায় নাই। প্রিয় ভাই সাহেব, প্রিয় ফরিদজেলাবাসী, আমরা খুব ভালো করে জানি বাংলাদেশে ষোলো বছর কারো ভোট কেন্দ্রে যেতে হয় নাই। আপনারা নিজেরাই নিজের ভোট দিয়েছেন এবং দিনের ভোট আপনারা রাতেই সেরে ফেলেছেন। আপনারা গণতন্ত্রের মানুষ না, এটা বলতে আওয়ামী লীগের লজ্জা হওয়ার কথা, জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, আমরা খুব ভালো করেই জানি আপনি কি করেছেন। বাংলাদেশে শহীদ আমির জামাত থেকে শুরু করে আমাদের এগারো জন ভাইকে কাউকে জেলখানায়, কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে, আমাদের সাইদি সাহেবদেরকে বিষ প্রয়োগ করে হত্যা করে বাংলাদেশকে ইসলাম মুক্ত করতে চেয়েছিল তারা, কিন্তু তারা পারে নাই। শহীদের রক্ত ভেজা এই বাংলাদেশে, এই রক্তের উপরে কলেমার পতাকা পৃথিবীর কোন শক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বাংলাদেশ গণতান্ত্রিক একটি দেশ। এই দেশে গণতন্ত্রের জন্য কাউকে কথা বলতে দেওয়া হয় নাই, না বিএনপি কে বলতে দেওয়া হয়েছে, না জামাত ইসলামীকে বলতে দেওয়া হয়েছে। আমাদের জায়গা ছিল হয় কারাগার নাইলে বাঁশের ঝাড়। প্রিয় ভাইরা, তৌহিদি জনতা, আজকে যারা আমরা বলতে শুনি শেখ হাসিনাকেও গণতন্ত্রের স্বার্থে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া উচিত, যারা কথা বলছেন আপনাদেরকে সতর্ক করে বলতে চাই আমরা, আপনারাও ষোলো বছর কোনো কথা বলতে পারেন নাই, আপনাদেরকেও কথা বলতে দেওয়া হয় নাই। যদি আপনারা তাদের পক্ষ অবলম্বন করে কথা বলেন, জাতির কাছে আপনাদের জবাব দিতে হবে। বাইশশো মানুষের গণছাত্র জনতা, এই গণহত্যার দায় আপনাদেরকে বহন করা লাগতে পারে। আপনাদেরকেও জবাব দেওয়া লাগতে পারে জাতির সামনে যে আপনারা শেখ হাসিনার পক্ষ নিয়ে যদি কথা বলেন, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। জাতির কাছে আপনাদের জবাব দিতে হতে পারে কেন তাদেরকে গণহত্যাকারীদেরকে আবারও বাংলাদেশে আন্দোলন করার, রাজনীতি করার সুযোগ দেওয়া হলো। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট বলে দিতে চাই, যারা ছাত্র জনতার উপরে হামলা করে, যারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে বাংলাদেশে গণহত্যা করেছে, বাংলার জমিনে তাদের কোনো জায়গা হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী, দুনিয়ার মুসলিম।